হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope তোমরা অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। চলে আসলাম সকাল সকাল বাজারে কিছু বাজার করার জন্য। আজকে চিংড়ি মাছ রান্না করব, এই জন্য হলো চিংড়ি মাছ কেনার জন্য চলে আসলাম। আর কিছু ফল টল কিনতে হবে। আর এই তো দোকানে চলে আসলাম। দেখেন জুতা পরাই দিছে, জুতা খুলে ফেলছে।
কি খুলে গেছে? লাগে লাগে। হ্যাঁ ভাই শেষ। এই খুলে গেছে। দিব না। চলো চলো চলো, কিনিবা কিনিবা, চলো চলো, মাইরো না মাইরো না, চলো। কি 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 লাগবে? কোক লাগবে? ওরে আল্লাহ রে, কোক খাবা তুমি? আরে তুমি কোক খাইও না, তুমি আমি আগে করো। কোনটা এটা? ওকে নাও। ওকে আসো আসো আসো। হ্যাঁ।
চলে আসলাম চিংড়ি মাছের দোকানে চিংড়ি মাছ কেনার জন্য। লাল চিংড়ি খাইতে এত ভালো লাগে না, আর সবুজ চিংড়িটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে শুধু চিংড়ি মাছ না, এই যে দেখেন বস্তায় ভরা ভরা শামুক, তারপরে বিভিন্ন ধরনের মাছও বিক্রি করে ওরা। কিন্তু আজকে আমি কোনো মাছ কিনবো না, শুধু চিংড়ি মাছই নিব। হ্যাঁ করো, কোথায় করবা কই আসো। জিহান আর ইরাকে স্কুল থেকে নিয়ে আসলাম, এখন বাসায় চলে যাব। কিছু বাজার করলাম। এই ইরামণি, আল্লাহ, বেরো বেরো, দেখো কি অবস্থা। এই মেয়া, প্রচন্ড রোদ, আর এই দুপুরবেলা অনেক গরমও থাকে। এখানে ঢুকলো, একটু খেলাধুলা করবে, এই জন্য বসে পড়লাম। আর কি করব, ছোটটুকু এখন চালু হয়েছে, ওদের খেলা দেখলে ও বের হইতে চায়, ও খেলা করতে চায়।
এখন ম্যাকডোনাল্ডসে ঢুকতে হবে। জিহান বলতেছে চিকেন বার্গার কে খাবে, এই জন্য ম্যাকডোনাল্ডসে ঢুকবো, ওদেরকে চিকেন বার্গার কিনে দেবো। জিহান এদিকে আসো, সবাইকে হাই হ্যালো বলো।
আই আগে আমার আগে আমার নিচে নামতে দাও।
সবাইকে আগে তোমার নিচে নামতে দেবো, নামতে পারবা? এইরা এইরা আসো ম্যাকডোনাল্ডসে যাই। তুমি কি খাবা?
এই বটা দিয়ে এরকম, এই বটা দিয়ে আরো
হামবুর্গার খাবা? ইরা আবার চিকেন চিকেন বার্গার খেতে চায় না, কারণ হচ্ছে ওই চিকেনটা ওই যে ইয়াদা ভাজা থাকে একটু শক্ত থাকে, তো ও বলে আমার দাঁতে ব্যথা পায়, এই জন্য ওরে হলো ইয়া কিনে দেই, হামবুর্গার কিনে দেই। ওই মাংসটা একটু সফট থাকে, গরুর মাংস দিয়ে ইয়া করা থাকে, সফট থাকে, এই জন্য। বাসায় চলে আসলাম। জিহানকে একটা চিকেন বার্গার, ইরাকে একটা হামবুর্গার কিনে দিলাম। এরপরে হলো দুপুরবেলা আমি কি রান্না করব সেটা তো বললাম, এই চিংড়ি মাছ। আর এই যে হলো ভাত রান্না করে রেখে গেছি, আর ডাল রান্না করে রেখে গেছি। এই যে আম, এই আমটা এখন কাটবো। হ্যাঁ খাও মা। এইখানে এই যে ডাল রান্না করছি, ডাল রান্না করে রেখে গেছি। আর এখানে হলো চিংড়ি মাছ আর গুঁড়া মাছ ভিজাইলাম, কাচকির গুঁড়া। তো এই যে চিংড়ি মাছ আর কিছু বাজার আনছি, আর এই যে কাচ্চির গুঁড়াটা এটারও রান্না করব। জিহানের বাবা আবার হলো গিয়া এই কাচ্চির গুঁড়াটা পছন্দ করে অনেক, তো অনেকদিন যাবত নাকি খাচ্ছে না, এই জন্য নিয়ে আসলাম। হুম আর এই যে নতুন করে আবারও ব্যাংক কিনে নিয়ে আসলাম, ব্যাংকগুলো ভরবো এক এক করে। আর এই যে আমি টাকা নিয়ে আসছি, সবগুলো ভরো না বাবা, বুঝা শোনা বড়। এইখানে এক টাকা দুই টাকার নোটে বেশি।
এক টাকা
হুম এইগুলো এখন রাখবো এটার ভিতরে। রাখো জিহান। বিসমিল্লাহির রহমানির রহিম। রহিম।
এক টাকা, শুধু এক টাকা নাও সবাই,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ইরাকে একটু ভরতে দাও না।
নিচে বয়া বলো।
ওকে শেষ। কাপড় চোপড়গুলা ধুয়ে রোদে দিলাম। দেখেন কত কাপড় চোপড় হয়েছিল, সেইগুলো সব ধুয়ে রোদে দিয়েছি। এখন বাকি আছে কম্বলটা ধোয়া। কম্বল ধোয়ার পরে আমার আর কোনো মানে ইয়া ধোয়া নেই, মানে শীত আসার আগে কম্বল ধুইতে হবে, কারণ এখন তো বৃষ্টি হবে ইতালিতে অনেক। এই জন্য ভাবতেছি কম্বলটা এই রোদ থাকতে থাকতে একদিন ধুয়ে দেবো, তাহলে আর কষ্ট হবে না। গতবার যে কম্বল ব্যবহার করছি সেটা আর ধুই নাই। তো এই যে কাপড় চোপড় ধুয়ে রোদে দিলাম।
এই তো চিংড়ি মাছ, চিংড়ি মাছগুলো কিন্তু একটু বড় বড়ই আছে। আর হচ্ছে কাচ্চির গুঁড়া, এখন এটাকে আমি ছুলে বেছে ধুয়ে নেব, এরপর রান্নাটা বসাই দেব। ডাল আর ভাত তো রান্না করা আছেই, তো আজকে আর এই দুই পদের মাছই রান্না করব। চিংড়ি মাছটাকে ভেজে নিলাম এই যে। আর এইখানে হলো মশলা কষাইতেছি এই যে। আর এই সাইডে হলো গুঁড়া মাছটা মেখে যেকে বসাই দিতেছি। আর চিংড়ি মাছটা পেঁয়াজ দিয়ে কষাইতেছি, চিংড়ি মাছের ওই মশলাটা। রান্না বান্না সম্পূর্ণই কমপ্লিট। এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছ ভুনা আর কাচ্চি, কাচকির গুঁড়া আর কি, কাচকির গুঁড়া আলু দিয়ে হালকা একটু আলু দিয়ে রান্না করলাম। ডাল তো আছেই, আর এই যে ভাত। আজকে দুপুরে এই সিম্পল খাবারই, সিম্পল খাবারই কিন্তু ভালো লাগে মানে গরমের দিনে, সাথে যদি লেবু থাকে। তো এখন মেয়েকে ভাত খাওয়াবো।
মাম খাবা?